ব্রিটেনের সম্প্রতি এক দম্পতি পরিচয় চুরির কথা জানিয়েছে বিবিসি। তাদের ঠিকানা তাদের অনুমতি ছাড়াই পরিবর্তন করা হয় এবং তাদের নামে ভুয়া কোম্পানি এবং ব্যাংক অ্যাকাউন্টও খোলা হয়। তদন্তে উঠে আসে ওয়েস্ট মিডল্যান্ডসের সলিহালে একটি ফ্ল্যাট ব্লকে তাদের ঠিকানায় একাধিক ভুয়া কোম্পানি নিবন্ধিত হয়েছে। তারা বিষয়টি জানিয়ে অ্যাকশন ফ্রড ও চিফাসের সঙ্গে যোগাযোগ করলে জানতে পারেন তাদের নামে একাধিক ব্যাংক ও ক্রেডিট অ্যাকাউন্ট খোলার চেষ্টাও করা হয়েছে। এমনকি তার স্বামী একটি ভুয়া কোম্পানির পরিচালক হিসেবেও নিবন্ধিত রয়েছেন। তদন্তে উঠে আসে ওই ঠিকানায় চব্বিশটির মতো ভিন্ন কোম্পানি রেজিস্টার রয়েছে। অধিকাংশ ভুয়া কোম্পানির জন্য যে নামগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো একজন অবসরপ্রাপ্ত ব্যক্তির। বিষয়টি দ্রুত সমাধান করার জন্য আইনি পরামর্শ নিতে চাইলে তারা জানাতে পারেন পরামর্শ ফি বাবদ খরচ পড়বে দুই হাজার থেকে চার হাজার পাউন্ড, আর মামলা আদালতে গড়ালে অতিরিক্ত দশ হাজার থেকে পনেরো হাজার পাউন্ড পর্যন্ত খরচ হতে পারে। পুলিশ জানায়, তদন্তে কোনো সন্দেহভাজনের পরিচয় শনাক্ত করা যায়নি। ভুক্তভোগীদের মতে, কোম্পানি গঠনের সময় আরও শক্তিশালী পরিচয় যাচাই প্রক্রিয়া প্রয়োজন। কোম্পানি নিবন্ধনের ক্ষেত্রে আরও কার্যকর যাচাই বাছাই ও নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকা উচিত।